আর তোমরা আগের ভিডিওতে দেখেছো দাদু ঠাম্মা ষষ্ঠীতে গেছে, আর এখন আমি আর মা যাচ্ছি ষষ্ঠীতে। আরে মামার বাড়িতে না। এই পাশে দেখতে পাচ্ছ মা দোকান বন্ধ করে শাটারে তালা দিয়ে আমি আর মা চলে গেছিলাম সেকাটি কাকার বাড়িতে, যেহেতু এখানেই আজ আমাদের জামাই ষষ্ঠী পালন হবে, সব জামাইরা আসবে। আর আমি আর মা কাকার বাড়িতে পৌঁছে দেখলাম সব প্যান্ডেল করা কমপ্লিট। তারপর দেখি কেউই এখনো এসে পৌঁছায়নি। আর পাশে এই কাকা বলছে সবার ভিডিও করবি কিন্তু। আর এই পাশে বোন ক্যামেরা দেখে মুখ লোকাচ্ছে। আর যেই না আমার হাত সরিয়েছে তখনই আবার ক্যামেরা অন করলাম। আর ওই যে ওর এত যে লজ্জা। তারপর দেখি একটা বাইকে চারজন আসছে, আর এসে দেখি সেই গাড়িতে ভাই কাকা দাদু ঠাকুমা সব দেখি রকেটের মতো এসে নামলো। আর এইদিকে দেখি আর এক বোন একটা ছোট একটা ভাইকে নিয়ে আসছে। আর যেহেতু অনেকটাই ছোট ওই জন্য ক্যামেরা দেখে হা করে তাকিয়ে আছে ক্যামেরার দিকে। আর ওইদিকে আর এক বোন, আর ও বুঝতেও পারেনি যে আমি ক্যামেরা অন করে রেখেছি। আর তারপরে দেখি বাড়ির বড় পিসি পিসিমশাই শ্বশুর বাড়িতে আসছে, এক হাতে মিষ্টি আর এক হাতে দইয়ের হাঁড়ি নিয়ে, যেহেতু শ্বশুর বাড়ি বলে কথা। আর পিসিরা আসা মাত্রই সবার ভিড় লেগে গেল, যেহেতু বড় জামাই বলে কথা। আর তারপরে নিতে চলে আসলাম আমার এই দুই বোনকে। আর ওইদিকে বোন কতটা কাজের সে তোমরা দেখেই বুঝতে পারছো। তারপর মা দেখি কাঁঠালের কোয়া বার করতে ব্যস্ত, যেহেতু জামাই ষষ্ঠী বলে কথা, আর জামাই আদর তো করতেই হবে। যেহেতু বাড়িতে জামাইরা চলে এসেছে ওই জন্য ভাই আর কাকা মিলে টেবিলগুলো পাতিয়ে দিচ্ছিল। আর এইদিকে কাকি আমাকে শঙ্খ দেখাচ্ছে, যেহেতু শঙ্খটা ভেঙে গেছে। তারপর জামাইরা সব বসে পড়েছে, আর ওইদিকে আমার ঠাকুমা। আর দেখতে পাচ্ছ তোমরা কত কিছুতে নয় বরণ করতে হয় জামাইদের, পাখা দিতে হয়, মাথা গরম হয়ে গেলে ঠান্ডা করতে হয়, বাপরে বাপ। আর বরণ করা শেষ হয়ে গেলে আর সব জামাইদের হাতে ফল দিয়ে, আর জামাই হলে যে কত আপ্যায়ন সে নিজের চোখেই দেখতে পাচ্ছি। আর আমি যে কবে হব যাই হোক। তারপরে জামাই শাশুড়ি মাকে গিফট দিয়ে প্রণাম করতে লেগে পড়লো। আর এই জামাই তো মানে প্রণাম করতে গিয়ে শুয়েই পড়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছ কতগুলো দর্শক দাঁড়িয়ে রয়েছে, সবাই ক্যামেরা দেখে একটু হাই করে দিল। আর কাকা যে মনে মনে কি বলছে আমি ঠিক বুঝতে পারলাম না। আর এই পাশে দেখতে পাচ্ছ জামাইরা কিন্তু ফল খাওয়া স্টার্ট করে দিয়েছে। দেখতে পাচ্ছ কলা, আপেল, লিচু, যেগুলো সকালের যে খাবারগুলো। আর এখানে কিন্তু স্পেশাল কিন্তু কাঁঠালও আছে, আর জামাইদের কাঁঠাল না খেলে কিন্তু ঘাম ছুটবে না। আর এই পাশে আমার দাদুরা যেহেতু অনেকদিন পরে দেখা হয়েছে, এই জন্য সবাই একটু আলাপ করে নিচ্ছে। আর তোমরা এতক্ষণ ছিল আমার ঠাকুমার জামাইগুলো, আর এবার হলো আমার মার জামাইগুলো। আর এইদিকে যেহেতু জামাইরা সবাই চলে এসেছে ওই জন্য খাসির মাংস নিতে আমি চলে আসলাম। আর জামাই আদর বলে কথা। তারপর রান্না কমপ্লিট হতে না হতেই গ্যাস শেষ হয়ে গেল, তাই দেখে সবার তো মাথায় হাত। তারপর সবার মাথায় হাত দেখে আমি চলে গেলাম গ্যাস আনতে, আর গ্যাস এনে তারপরে আবার রান্না স্টার্ট হয়ে গেল। আর এদিকে ঘরে গিয়ে দেখি সব ভাইরা বোনরা গেম খেলছে। আর এদিকে ক্যামেরা দেখে এক বোন তো চমকে উঠলো। তারপরে এদিকে আমরা চার ভাই বোন মিলে মাংস খেতে লাগলাম। আর এদিকে এই বোন গরম মাংস গালে দিয়ে আর চিবাতে আর পারছে না, ওই জন্য আমাকে দেখাচ্ছে দেখ গালে মাংস। তারপর ঘর থেকে বাইরে এসে দেখলাম সবাই খেতে বসে গেছে, যেহেতু আমাকে দেওয়া থাওয়া করতে হবে। আর এই পাশে দেখতে পাচ্ছ আমার বাবাও কিন্তু দেওয়া থাওয়া করছে, ওই জন্য বাবা যেহেতু একা পারবে না ওই জন্য আমাকেও দেওয়া থাওয়া করতে পারে। এই পাশে আমার বোন ক্যামেরা দেখে আবার লজ্জা পাচ্ছে। আর আমি যতক্ষণ দেওয়া থাওয়া করতে থাকি তোমরা ততক্ষণ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।